বা তারা বুদ্ধ। বুদ্ধরা মুনি বা ঋষি হিসেবে পরিগণিত হন, কিন্তু গৌতম নামক মুনি হিন্দু ধর্মের দশাবতারের মধ্যে নবম অবতার হিসেবে পরিগণিত। এবার আসুন জেনে নিই বৌদ্ধ ধর্ম অনুসারে বুদ্ধ কে। বুদ্ধ যিনি জগতের সত্য সার সম্বন্ধে অবগত হয়েছেন এবং নিজে নির্বাণ লাভের পূর্বে ধরিত্রীর সকল জীবকে নির্বাণ লাভের উপায় উপদেশ করে গেছেন। কতজন বুদ্ধ আবির্ভূত হয়েছেন তা বলে শেষ করা যাবে না। গৌতম বুদ্ধ তার শিষ্যদের অতীতের 28 জন বুদ্ধ অর্থাৎ নিজে সহ বুদ্ধের কথা বলে গেছেন।
আমরা এখন 28তম বুদ্ধ গৌতম বুদ্ধের ধর্মকালেই অবস্থান করছি। আপনাদেরকে পুরো মন্দিরটি ঘুরে দেখালাম আর বিভিন্ন কাহিনীও বর্ণনা করলাম। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সহায় হোক।